আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে কিছু মালামাল দেখিয়ে দেবো, যেগুলো আমরা যে কারখানার মধ্যে অনেক মালামাল কাজ করি, যে কাজ করার যে শেষ মুহূর্তে যে আমরা একটা ভিডিও, আজকে আমি কারখানার একটা ভিডিও আজকে আপনাদেরকে আমরা দেখাবো, যেটা আমাদের এখানে কাজ করি, যে ছেলেরা যে কাজ করে, যে ফিনিশিং এর যে কাজের শেষে পরে যে ফিনিশিং গুলো করি আমরা, এই কাজ সম্পর্কে জানিয়ে দেবো। আর এই মালটা আমরা চলে যাবে টাঙ্গাইল, টাঙ্গাইল আজকে আমরা চলে যাবে এই মালটা। আবার আপনাদেরকে আমরা যে পরবর্তীতে আরেকটা ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেবো যে আমরা যখন মালামালগুলো ফিটিং করার শেষ মুহূর্তে আমরা আপনাদেরকে টাঙ্গাইল যে জায়গায় আমরা মালামালগুলো নিয়ে যাবো, ওই জায়গায় আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো যে মালামালগুলো ফিটিং করার শেষ মুহূর্তে আপনাদেরকে আমরা একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। ওইখানে আপনার যে আমরা বেলকনি আছে, যে দুইটা বেলকনি আছে, বড় দুইটা বেলকনি আছে, তারপরে আপনার একটা সিঁড়ি আছে, তারপরে একটি গেট আছে, ওইগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। এবং কি আরো কারখানার মধ্যে অনেক মালামাল আছে, এগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। যে অপর পাশে যে মালামালগুলো আছে, মালামালগুলো দেখিয়ে দেবো। আমরা যে মালামালগুলো দেখিয়ে দেবো, আমরা যে এই কিছু মালামাল আমরা নিচে ফেলে রাখি, কারণ অর্থাৎ হচ্ছে আমরা উপরে উঠাই না, কারণ এখানে মালামাল দিয়ে আমরা কাজ করা হয়, এই মালামালগুলো দিয়ে আমরা কাজ করা হয়। তবে একটা বিষয় হচ্ছে যে আপনাদের কথাটা বলা লাগে যে আমাদের চ্যানেলে যারা নতুন থাকেন, যারা আমাদের চ্যানেলে নতুন যারা অ্যাড হয়েছেন বা যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অর্থাৎ হলে আপনার সাবস্ক্রাইব করলে আপনাদের আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। নতুন নতুন মডেলের যে আমরা বিভিন্ন জায়গাতে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যে মালামালগুলো ফিটিং করে দিয়ে আসি মালিকের বাড়িতে যেয়ে, আপনাদেরকে ওইগুলো আপনারা বুঝতে পারবেন যে আমরা যে মালামালগুলো ফিটিং করে দিই। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, কারখানাতে আপনাদেরকে মালামালগুলো দেখিয়ে শেষ করবো। আমাদের অপর পাশে আর একটা মালামাল আছে, যে মালামালগুলো এটা, এই মালামালগুলো আমরা সবসময় ডেলিভারির আগ মুহূর্তে এই আমরা কাজটা একটু ভিডিও করি, এবং কি আজকে অনেক রাত, এই কারণে আমি ভিডিওটা করলাম। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন মালামালগুলো নেওয়ার জন্য। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত।
আমি কইতেছি রাখ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।